আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভিডিও দেখার জন্য। আর বেশি কথা না বাড়িয়ে চলো দেখি সহজ পদ্ধতিতে অল্প সময় কিভাবে তৈরি করব রুই মাছের ঝাল রেসিপি।
মাছের ঝাল রান্নার জন্য এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। এখানে দুটো দু পিস লেজা আর দু পিস মাছের চাকা। আর মাছের ঝালটি করার জন্য এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি, বড় বড় দুটো টমেটো কেটেছি, কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে নিয়েছি। আর আমাদের বাড়িতে ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, ওই জন্য ধনিয়া পাতা দিচ্ছি না তরকারিতে। এবার মাছগুলোকে আমি ঝাল, হলুদ, নুন দিয়ে মাখিয়ে এবারে ভাজতে দেবো কড়াইতে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে ঝালের গুঁড়ো, একটু সামান্য দিয়ে দেব জিরে মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব হাতের সাহায্যে, যাতে ভালোভাবে এটার গায়ে মশলাগুলো লেগে থাকে। তো এখানে মাছগুলোকে আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার মাছটিকে কড়াই তেল গরম করে ভাজতে দেব। এখানে আমি ওভেনটা অন করে নিয়েছি। তো আমি কড়াইতে এবার পরিমাণ মতো তেল দেব। তো কড়াই এখানে গরম হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দেবো। তো মাছগুলো আমি এখানে একটু সাইড করে দিচ্ছি যাতে মাছগুলো কড়াইতে ধরে না নেয়।
তো মাছগুলো এখানে আমার পুরোপুরি ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখে নাও। ঠিক এইভাবে ভাজতে হবে। এবার মাছগুলোকে কড়াই থেকে তুলে নিয়ে অন্য একটা জায়গায় রেখে দিতে হবে, কারণ আমি এই কড়াইতেই তরকারিটা বসাবো। কড়াই থেকে তুলে নিয়ে যে প্লেটটাই করে আমি মাছগুলোকে ঝাল নুন হলুদ দিয়ে ম্যারিনেট করছিলাম, ওতেই আবার তুলে রেখে দিয়েছি।
এবার কড়াইতে মাছের তরকারিটি রান্নার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবারে গ্যাসটাকে অন করে নেব।
তো গ্যাসটাকে আমি এখানে অন করে নিয়েছি, একদম হাই ফ্লেমে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই এর
দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ জিরে। এবার এটাকে একটু এবারে গ্যাসটিকে আস্তে করে দেবো। একটু হালকা নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজটাকে একবার নেড়ে দেবো যাতে তেলের সাথে পুরোভাবে এটা মানে পেঁয়াজগুলোর সবকটার গায়ে যেন তেলটা লেগে যায় ভালোভাবে। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না আমাদের এই পেঁয়াজটা ব্রাউন কালার পর্যন্ত না চলে আসে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে নাড়তে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসার আগে ওই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কার কুচিগুলোকে। এবার এটাকে আর একবার নেড়ে দেবো। লঙ্কাটাও ভালোভাবে তেলেতে একটু হালকা ফ্রাই হয়ে যাবে ততক্ষণে। পেঁয়াজটাকে ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখনও পেঁয়াজের কালারটা ব্রাউন ব্রাউন আসেনি।
এখানে পেঁয়াজটে পেঁয়াজটার হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, তো সেই কারণে আমি এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। পুরোপুরি অনেকে করে যে একেবারে পুরো পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসলে ঠিক তখনই আদা রসুনটা দেয়। আমি যখনই আমি মানে রান্না করার সময় তখনই আদা রসুনের পেস্টটা দিই যখন পেঁয়াজের মানে হালকা সামান্য সামান্য ব্রাউন কালার চলে আসে। কেননা পেঁয়াজটার সাথে ততক্ষণ পর্যন্ত নাড়বো ততক্ষণ না পুরোপুরি ব্রাউন কালার চলে আসে, আর পেঁয়াজের সাথে ওই আদা রসুনের পেস্টটার একটা যে হালকা সেন্টটা ওটা ভালোভাবে মিশে যাবে সেই কারণে। আর তরকারি রান্নার সময় যাতে তরকারির ওই আদা রসুনের সেন্টটা মানে গন্ধ গন্ধটা না আসে সেই কারণেই আমি পেঁয়াজটা মানে হালকা ব্রাউন কালার আসলেই ওই জন্য দিয়ে দিই। পেঁয়াজটা এবার পুরোপুরি ব্রাউন কালার চলে আসছে, এবার তখনই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর কুচিগুলো। এবার এটাকে একটুখানি ঢাকনা চাপা দিয়ে রাখবো যাতে টমেটোগুলো হালকা সিদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি মানে গলে যায় আর কি টমেটোটা। এই কড়াইটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নেব। নেওয়ার পরে টমেটোগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, এবার ভালোভাবে এইভাবে মিশিয়ে দিতে হবে। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তির সাহায্যে একবার এভাবে চাপ মারলেই সবই প্রায় গলে গিয়েছে। এবারে আমি এক এক করে দিয়ে দেব রান্নার মেন উপকরণগুলো, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে মরিচ এসব দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ দিয়েছি জিরে মরিচ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নিতে হবে। আর গেলাম, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাগুলোকে ভালোভাবে পেঁয়াজটির সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার তরকারিটা হালকা কষার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো জল। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। তো এক কাপ জল দেওয়ার পরে যে এক কাপ পরিমাণ আমি জলটা দিয়েছিলাম, দেখো জলটা কেমন টেনে নিয়েছে এবং হালকা হালকা তেল উঠে আসছে তরকারিতে যে তেলটা দেওয়া হয়েছিল। এটা ততক্ষণ পর্যন্ত এরকমভাবে তরকারিটা কষতে হবে যতক্ষণ না পুরো প্রপারভাবে হাল তেলটা উঠে না আসে। ওই জন্য আমি আবারও এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি তরকারিটাকে কষানোর জন্য। আবার এটিকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এটিকে ঢাকনা চাপা দিয়ে মিনিমাম পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। তো জল দিয়ে কষে নেওয়ার পর এবারে তরকারি থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে, একটু হালকা নেড়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
গরম লাগতেছে ফোনটা।
তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে একে একে ছেড়ে দিয়ে দেবো এতে। দিয়ে একটু নিচের দিকে নামিয়ে দেবো যাতে হালকা ফুটে উঠলে এর মধ্যেও যেন হালকা ভাবে সব কিছু উপকরণ যেতে পারে। তো ফুটে উঠলেই হয়ে যাবে মাছের ঝালের তরকারি রান্না। এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো।
ঢাকনাটা খোলার পরই দেখতে পাচ্ছ তরকারিটা এখানে ফুটছে, রান্না প্রায় শেষের দিকে বলতে পারো, রান্নাটা শেষই একেবারে। এবারে শুধু জিরে মরিচের গুঁড়ো জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
দিলাম।
এখানে চাইলেও তোমরা অনেকে ধনে পাতা অ্যাড করতে পারো, তো আমাদের যেহেতু ধনে পাতা শেষ হয়ে গেছে ওই কারণে আমরা স্কিপ করে যাচ্ছি, তোমরা চাইলে দিয়ে দিতে পারো। তো আমি জিরে মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো। গ্যাসের ওভেনটা অফ করে দিচ্ছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে আর শেয়ার করবে, কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন লাগলো তোমাদের। আর এই রুই মাছের ঝালের রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করবে, দেখবে খুব অল্প সহজে তোমরাও বানিয়ে ফেলতে পারছো রুই মাছের ঝাল। আজকের ভিডিও এতটুকুই গাইস, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।